দিনাজপুরের পার্বতীপুরে ফের রেলওয়ের তেল চুরি তদন্ত কমিটি গঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে রেলের তেল চুরি সংঘবদ্ধ চক্রটি ফের সক্রিয় হয়ে তেল চুরি শুরু করেছে বলে অভিযোগ উঠেছে। বলা হয়েছে, চক্রটি পুনরায় শুরু করেছে পূর্বের ন্যায় পার্বতীপুর চার লাইনের জংশনের বিভিন্ন পয়েন্টে লোকোমোটিভ থেকে তেল চুরি। সেই সাথে জড়িত রেলওয়ের লোকোমোটিভের বেশ কিছু অসাধু ড্রাইভার ও কতিপয় সোড কর্মকর্তা, চোর চক্র, নতুন গডফাদার ও সংস্থা বিশেষ। গেল এগারো ফেব্রুয়ারি দিবাগত রাতে রেলের নিরাপত্তা বাহিনীর গোয়েন্দা শাখা একটি নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে রেলওয়ে স্টেশনের দক্ষিণ দিকে প্রায় কোয়ার্টার কিলোমিটার দূরে মনিরিয়া স্কুলের পাশে আবাসিক রাস্তার গলি থেকে নয় জার্কিং ডিজেল তেল আটক করে। প্রতি জার্কিং এর তেল ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লিটার। তবে একটি জার্কিং খালি ছিল বলে নিরাপত্তা বাহিনী সূত্রে জানায়। এ ব্যাপারে নিরাপত্তা বাহিনী পার্বতীপুর গোয়েন্দা শাখার সাব ইন্সপেক্টর ইস্কেন্দার আলীর সাথে কথা হলে তিনি বলেন, এখানে নতুন এসেছেন, ইতোমধ্যে তেল চুরির সংবাদ পাওয়ার অভিযান চলছে। চোর পালিয়ে গেছে, মাল উদ্ধার সহ দক্ষিণ স্পট চিহ্নিত করা সম্ভব হয়েছে। তদন্ত চলছে চোর চক্রটিকে আটক ও ব্যবস্থা নেওয়ার। তবে তার সন্দেহের তীর পার্বতীপুর পুরনো সিন্ডিকেটটির দিকে, এই মর্মে তিনি ইঙ্গিত করেন।
আমি ওই রাতের সাড়ে তিনটার দিকে অনুমান এরকম, তিনটা সাড়ে তিনটার দিকে মোবাইল ফোনে আমাকে জানায় যে এরকম তেল চুরি হইতে পারে, আপনারা একটু অ্যালার্ট থাকিয়েন এবং আপনার স্টাফদেরকে অ্যালার্ট রাখতে বলবেন, থাকতে বলবেন, আর ওইদিকে একটু নজরদারি বাড়াই রাখিয়েন ইয়ার্ড এলাকার দিকে। তখন আমি আমার স্টাফদেরকে বিষয়টা অবগত করি মোবাইল ফোনের মাধ্যমে। করার পরে তাদেরকে বলি যে তোমরা ইয়ার্ডের ওইদিকে যাও, আমি যাচ্ছি বাসা থেকে। এরপরে মোটামুটি চারটার দিকে আমি আমিও আসছি বাসা থেকে। আসার পর ওই ইয়ার্ড এলাকায় অনেক খোঁজাখুঁজি করছি, কিছু পাইনি। না পাওয়ার পরে তবে আমরা তৎপর আছি, পরবর্তীতে দেখি এর পিছনে কারা জড়িত আছে।
উল্লেখ্য, স্বাধীনতা উত্তর পার্বতীপুর রেলওয়ে স্টেশনের আশেপাশে এবং লোকোশেডের পশ্চিম ও পূর্ব পাশে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত তেল চুরি হয়ে আসছিল। এসব নিয়ে মামলাও হতো, চুরিও চলত। দুই হাজার বাইশ সালে প্রথমের দিকে এই চুরির আকার নেজে গবুরে রূপ নিলে সবকটি পয়েন্টে তেল চুরি বন্ধ হয়ে যায়। তৎকালীন গডফাদার সংস্থা বিশেষ এবং অসাধু লোকমাস্টারদের স্বার্থ বিঘ্নিত হলে সুশীল সমাজের কিছু মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কিন্তু সেই অবস্থা ফের মাথা চাড়া দিয়ে উঠেছে বলে নাম না প্রকাশের শর্তে এক রেলওয়ে কর্মকর্তা দাবি করে জানান, সেই সময়কালের রেলের তেল চুরির পয়েন্টগুলো হচ্ছে পার্বতীপুর স্টেশন থেকে দিনাজপুর লাইনের Namapara, Haldibari rail gate, Belaichandi, Bhabanipur station, Ganakabor rail line ও দক্ষিণ পাড়া শাল্টিং ইয়ার্ডের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। রেলওয়ে কর্মচারী সাইদুর রহমানের সাথে কথা হলে তিনি জানান, ফের শুরু হয়ে গেছে পার্বতীপুর লোকোমোটিভ থেকে রেলের তেল চুরির মহা উৎসব। এগারো ফেব্রুয়ারি ঘটনা তদন্তে রেলের ঊর্ধ্বতন দুই কর্মকর্তার সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিষয়টি নিয়ে লোকোশেড ইনচার্জ কাফিউল ইসলামের সাথে কথা হলে তেল চুরির কোনো সংবাদ তিনি জানেন না বলে জানান এবং আরও বলেন, এই প্রথম সংবাদটি তিনি জানতে পারলেন। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।